কলকাতার বুকে তিনটে নতুন কোম্পানি লঞ্চ করলো, যার প্রত্যেকটি নারী শক্তি কেন্দ্রিক। প্রথমটি হলো টিভি নাইনটিন, অম্বিকা একাডেমি ও ফুড স্টার ম্যাগাজিন। অনুষ্ঠানটি আয়োজিত হয়েছে ওশন গ্রিল রেস্তোরাঁয়। টিভি নাইনটিন নেটওয়ার্ক তিনটে ভাষায় লঞ্চ করেছে, যা TV nineteen Bangla, TV nineteen Bharat, TV nineteen India. এটি একটি জাতীয় স্তরে সংবাদ মাধ্যম হিসেবে লঞ্চ করলো, যার মূল লক্ষ্য হলো সঠিক সংবাদ সঠিক সময় প্রদান করা এবং জনগণকে ওয়াকিবহাল রাখা। এর সাথে লঞ্চ করা হলো অম্বিকা একাডেমিকে। এটি মূলত হোটেল ম্যানেজমেন্ট শিক্ষা প্রতিষ্ঠান, যার প্রধান উদ্দেশ্য হলো নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েদের যত সামান্য কোর্স ফি এর মাধ্যমে সঠিক শিক্ষা প্রদান করা এবং একশো শতাংশ চাকরির সুযোগ করে দেওয়া সর্বভারতীয় স্তরে। এর সাথে সাথে টিভি নাইনটিন নেটওয়ার্কের তত্ত্বাবধানে নতুন একটি আন্তর্জাতিক স্তরের ম্যাগাজিন ফুড স্টারকে লঞ্চ করা হয়, যা জাতীয় এবং আন্তর্জাতিক শেফদের পাশাপাশি শীর্ষস্থানীয় হোটেল ইন্ডাস্ট্রিকেও তুলে ধরবে। এই ফুডস্টার ম্যাগাজিনের প্রধান উপদেষ্টা হলেন সেলিব্রিটি শেফ আশিস বাসিন এবং উপদেষ্টা শেফ ঋতব্রত বিশ্বাস। এই তিনটি ইভেন্টের জনসমাগমের সাক্ষী ছিল টলিউড সেলিব্রিটি অ্যাক্ট্রেস অঙ্কিতা ব্রহ্মা এবং মহারাজ অম্বিকানন্দন। তার সাথে উপস্থিত ছিলেন জ্ঞানমান্য ব্যক্তিরা এবং খাদ্য বিশেষজ্ঞরা। এই উদ্যোগের সাফল্যের জন্য কোম্পানির মালিক ও পরিচালকদের দায়ী করা হয়। তারা হলেন অয়ন দত্ত, তমালী মজুমদার, সুপ্রিয়া ব্যানার্জি এবং ডক্টর বুধাদিত্য। তাদের এই গতিশীল তিনটি উদ্যোগের জন্য শুভকামনা রইল। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
মন্তব্য তো একটাই আছে, আর এটা চিরকালই ছিল, আজ আজ বলে না বা আজ সন্ধে বলে না। ওর সাথে আমি এখন আমার প্রফেশনে আসিনি বা ও যখন এই প্রফেশনে আসেনি, মানে আমি অয়নের কথা বলছি, তখন থেকেই ওর জন্য আশীর্বাদ আছে। আর এখন তো আমি আরও চাইবো যে ও আরও অনেক উন্নতি করুক। আর যখন শুনেছি যে ও এরকম একটা উদ্যোগ নিয়েছে যে টিভি নাইনটিন থেকে এটা নারী শক্তির ব্যাপারে, তো আমি নিজে নারী হয়ে আমি সবসময় চাইবো যে এটা অনেক উঁচুতে উঠুক বা অনেক খুব ভালো হোক। তা এটাই আমি বলবো যে নারীরা কোনো মানে এই যে আমরা দুর্গা হই বা আমাদের এই মাদের এত রূপ, তো একটু সম্মান করতে শিখুন। নারীরা একটু সম্মান পেলে খুবই ভালো হয়। আর আপনাদের বাড়িতেও তো মা বোন সবই আছে, তো একটু নিজের ভেবে যদি অন্যদেরও উপকার করা যায় বা এই এত ক্রাইম জিনিসটাকে যদি কন্ট্রোল করা যায় তো খুবই ভালো হবে। এই আমি।
অনেক টাইম লাগে এক্সপিরিয়েন্স গ্যাদার করতে, এবং শুধু আমি এটাই বলবো যে তোমরাও আজকে অনেক দিন এই প্রফেশনে আছো এবং এক্সপিরিয়েন্স গ্যাদার করেছো। তো এই চ্যানেলটা খোলার পরে আমি এটাই দেখতে চাই যে যে নিউজ চ্যানেলটা তো অলমোস্ট দেখো সবার চ্যানেলই সমান হয়, কিন্তু আমি এটা যেই ইউএসপি দুটো তোমাদেরকে বলেছিলাম, সকলকে বলেছিলাম, একটা হচ্ছে নারী শক্তি, সেকেন্ড হচ্ছে প্যান ইন্ডিয়া বেসিস ইন্টার্নশিপ। এই দুটোই হচ্ছে আমার উদ্দেশ্য, যাতে যারা জার্নালিজম মাস কমিউনিকেশন পড়ছে, সেটা গভর্নমেন্ট কলেজ হোক বা প্রাইভেট হোক, লাখখানেক টাকা তো খরচা হয়, কিন্তু তাদের যেটা দরকার সেটা যেন আমি প্রোভাইড করতে পারি, এবং সেই অকুপেন্সি আমার কাছে আছে, এই চ্যানেলের সেই অকুপেন্সি আছে। এবং খুব শীঘ্রই ইনিশিয়ালি ডিজিটাল, বাট আমরা খুব শীঘ্রই এটা প্যান ইন্ডিয়া বেসিস ওটিটি প্ল্যাটফর্মে এটা কনভার্ট করে ফেলবো। এখানে ব্যাপারটা হচ্ছে আমি এখানে স্ট্রাগল পিরিয়ড বা সাকসেস স্টোরিটাকে তুলে ধরতে চাই, কারণ প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা নারী, মানে আমরা এটা দেখেছি যেহেতু পুরুষতান্ত্রিক সমাজ আমাদের, যে একটা ডমিনেশন থাকে। আমি একটা ছেলে হয়ে বলছি, এখনও সেই কুসংস্কার বলুন বা ডমিনেশনটা থাকে, তো তার মা তার মানে তারপরেও কিন্তু আজকালকার দিনে মেয়েরা পিছিয়ে নেই এবং সবাই আমরা সমতল মানে সমানভাবে কিন্তু এগোচ্ছি একেবারে।